মেয়া।
কোথায় যাচ্ছ?
মেয়া।
মেলা।
হ্যাঁ,
তো মেলায় গিয়ে কি হবে আজকে?
মেয়া গিয়ে মিকি মাউস সাইকেল হবে।
তো সবাইকে বলে দাও গুড আফটারনুন বলে দাও।
Good afternoon.
good Afternoon, এখন ইভিনিং হয়ে গেছে, 5টা বাজতে যাচ্ছে। যা, তোমার রুমাল এনেছো?
কিচ্ছু হবে না।
গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া, ঠিক আছে। আর এখন হচ্ছে আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে মেলাতে, ছেলেকে মেলায় নিয়ে যাবো। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে কাজে যাবো, কিন্তু একটাও ভাড়া পাচ্ছিলাম না। এর পেছনে কারণ কি জানো? সব ওপরওয়ালার ইচ্ছা। আমি তোমাদের বলি না, সব যা কিছু করে সব ওপরওয়ালার ইচ্ছা। তুই পরিশ্রম করলে ফল পাবে, এটা তো সঠিক কথা, কিন্তু সাথে এটা ওপরওয়ালারও ইচ্ছা হয়। কারণ আমার ছেলেকে দেখছো, ও ভীষণ আনন্দে আছে মেলায় যাবে বলে। আনন্দ হচ্ছে মেলায় যাবি? হ্যাঁ, সবাইকে বল আমি খুব খুশি। তো ভীষণ আনন্দ পাচ্ছে, ঠিক আছে। দেখো দৌড়াদৌড়ি করছে, দেখেছো? অ্যাকচুয়ালি আমার ছেলেকে প্রায় 1.5-2 মাস হয়ে গেছে ঘর থেকে বেরিয়েই করিনি। মাঝখানে শরীর খারাপ হয়েছিল, তখনই ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেছি। নর্মালি ও সারাক্ষণ কম্পিউটারে বসে বসে গেমই খেলে, এছাড়া আর কিছু করে না। তো এখন হচ্ছে ওকে নিয়ে যাবো হচ্ছে মেলাতে। তার জন্য সকালবেলায় কাজে গিয়ে ভেবেছিলাম রাত্রি 8টার সময় আসবো, তারপর আমরা মেলায় যাবো, কিন্তু সেটা আর হলো না। এখন হচ্ছে মানে মেলায় যাওয়ার প্রিপারেশান নিচ্ছি। তো চলো গাড়ির কাছে এসে গেছি, গাড়িতে বসে যাই, তারপর একটু পরে কথা হচ্ছে।
আর ভাই সবাই মেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মনে হয় না।
আচ্ছা, স্কুলের ম্যাম কি বলেছে তোকে? কি ম্যাডাম জি কি বলছিলিস?
ম্যাডাম জি, ম্যাডাম জি বলছে আমার ফ্রেন্ডসকে, সে নাম সিজয়, সে আমাকে পড়া পাতাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই মা পড়া পাতা তো আমি অ্যাবসেন্ট ছিলাম, তারপর পড়া পাতিয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভাই স্কুলের ম্যাম কি বলছে সিজয়কে?
হ্যাঁ,
বলছি ম্যাডাম জি, ম্যাডাম জি বলে রাখছে।
ম্যাডাম জি বলে ডাকছিস, রাখ।
হ্যাঁ হ্যাঁ, সাগরের ম্যাডাম।
আচ্ছা,
এই কি করছে?
ইয়া কি করছিল?
হ্যাঁ হ্যাঁ, যদি ম্যাডাম জি বলতো মার খেয়ে যেত একটু।
আচ্ছা, তুমি এখন কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
মেলা। মেলায় গিয়ে কি করে?
মেয়া গিয়ে খেয়ে।
হ্যাঁ, খেলে মেলায় গিয়ে?
হ্যাঁ
কি মেলায় গিয়ে খেলে?
হ্যাঁ,
মেলায় তো মানুষ ঘুরতে যায়, মেলায় খেলতে যায় নাকি?
মেয়াতে মিকি মাউস সাইড কিনতে যাই।
আচ্ছা, ও হ্যাঁ, ভুলে গেছি, মেলাতে মিকি মাউস স্লাইড আছে না?
হ্যাঁ, মেয়াতে মিকি মাউসের সাইড থাকে, সব দেশে মিকি মাউস সাইড থাকে, সব দুনিয়াতে হয়, তা সব জায়গাতেই হয়, কোনো জায়গাতে ইন্ডিয়াতে হতে পারে, আর কোনো দেশে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু অনেক দেশে কি হচ্ছে ড্রয়িং কম্পিটিশন।
হ্যাঁ, ড্রয়িং কম্পিটিশন হচ্ছে।
হ্যাঁ,
তাহলে তুই করবি না ড্রয়িং কম্পিটিশন?
আরে ড্রয়িং ক্লাসে গেছিলাম প্রথম, কেউ ছেলে বড় ছেলে না প্রথম ছিল, সে বলেছে সব দেশে ড্রয়িং ক্লাস হচ্ছে, ড্রয়িং কম্পিটিশন হচ্ছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব দেশেই।
সব দেশে। তাহলে তুই কেন ড্রয়িং কম্পিটিশনে যাসনিস?
না একটু, আরে বড়দের ড্রয়িং কম্পিটিশন হচ্ছে।
ও বড়দের হচ্ছে,
হ্যাঁ, ছোটদের হবে না, না
আর তো বেবিদের হবে না? আচ্ছা
বড়দের করবে।
আচ্ছা
কেন ছোটরা পারে না তো, আস্তে আস্তে করে তো, তাই জন্য নেয়নি।
আচ্ছা আচ্ছা, তাই ছোটদের বাদ।
হ্যাঁ, ছোটদের বাদ।
আচ্ছা, মেলায় গিয়ে খালি মিকি মাউস লাইট চললেই হয়ে যাবে তো?
হ্যাঁ, না
আর কিছু লাগবে মেলায়? ঠিকভাবে বলো।
ঠিকভাবেই বলছি।
আর মাম্মি কি কিনে আনতে বলেছে? মাম্মি যেন সামান গেস,
হ্যাঁ
এই দুটো করলে হয়ে যাবে তো?
হ্যাঁ, এই দুটো করে হয়ে যাবে।
আর কি খাবি?
ভাই তুই কিসে কাঁদছি?
ওটা ব্রাজিল আর্জেন্টিনা, ব্লুটা আর্জেন্টিনা, গ্রিনটা ব্রাজিল আর ব্লুটা আর্জেন্টিনা, স্কাই ব্লু।
ব্লুটা আছে, স্কাই ব্লু অ্যালাউ নেই কোনোদিনও।
হ্যাঁ, অ্যালাউ নেই।
না,
আচ্ছা
এই দেশটা অ্যালাউ নেই।
আচ্ছা,
বলেছে এই দেশটা ভালো না, এটা অ্যালাউ নেই।
তোমায় কে বলেছে এসব?
এইসব ফোনে শিখেছি, ফোনে বলেছে আমাকে।
ফোনে শিখেছিস? আচ্ছা
এই স্কাই ব্লু হোয়াইটটা ইয়েলোটা অ্যালাউ নেই কোনোদিনও।
আচ্ছা
কোনো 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 এই যে স্কাই ব্লু ছাড়া অ্যালাউ নেই কোনোদিনও।
আচ্ছা,
স্কাই ব্লু ছাড়া এক কোনো দেশ থাকে। কিন্তু আমেরিকা ভালো, আমেরিকাতে যেতাম, মামিকে যেতাম, সব ফ্যামিলিকে নিয়ে যেতাম। কেন
আমেরিকা যেতিস সব ফ্যামিলিকে নিয়ে? হ্যাঁ,
এবার কি হতো? চল চল, কিডন্যাপ কিডন্যাপ, সবসময় কিডন্যাপ।
আমেরিকা সবসময়,
হ্যাঁ নেই ভাই, হ্যাঁ কিডন্যাপ কিডন্যাপ কিডন্যাপ,
আমেরিকা কি সবসময় কিডন্যাপ হয় সবাই?
সবাইকে কিডন্যাপ করে। হ্যাঁ নেই ভাই,
হ্যালো, ও হ্যালো নাকি সবাইকে কিডন্যাপ করে? হ্যালো নাকি বাড়ি কোথায়? USA, America?
America, হ্যাঁ
আচ্ছা
আমেরিকা তো থাকে এসব।
আচ্ছা,
সবসময় ফুলে যাস নাকি? সবসময় ফুলে যাস? আমি ফুলে যাই না করে দিও।
সবসময় ভয় এই কি করছি না,
কি আর কি করছি না কি আমি, তুমি আমার পাপা না, আমি পাপার সাথে একটু মজা করছি।
এই মজা না,
হ্যাঁ
মজা হচ্ছে না।
হ্যাঁ,
এটা মজা দেখাচ্ছি, সাইড করে তোকে একটু যাও, সাইড করে একই চলে যাবো। এটা দিয়ে মারবো, এটা দিয়ে এক করে মারবো, পুরো ফেটে যাবে, চলে যাও।
হুম
কেউ চিটিং মাছ করছি। কোথায় যাচ্ছি আমি? বেড়াতে যাচ্ছি, কিন্তু আমাকে
হুম, মেলাতেই যাচ্ছে। আপনার এখানে দাঁড়াবে, এখানে পার্কিং আছে তাই, বুঝলে? এটাকে এক জায়গায় পার্কিং করেছি। গাড়ি কোথায় পার্কিং করেছি পাপা বলে দাও?
গাড়ি এদিকে।
এদিকে। তো আমার গাড়ি পার্কিং করা হয়ে গেছে। আমি এখন ছেলেকে নিয়ে মেলায় যাচ্ছি। অ্যাকচুয়ালি না মানে কি বলবো তোমাদেরকে, ওর অনেকদিন ধরে মেলায় যাওয়ার ইচ্ছে ছিল, অনেকদিন তো মেলায় যাওয়ার ইচ্ছে ছিল।
খুব মজাই।
তো সবাইকে বল যে মেলায় যাচ্ছিস, মেলায় গিয়ে কি করবি সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, আমি মেলায় যাচ্ছি এখন। মেলা আমি কি বসাচ্ছি?
মেলাতে যে একটা বড় বড় মিকি মাউস থাকে না, যে মিকি মাউসের মধ্যে উঠে লাফালাফি করা যায়, স্লাইড চড়া যায়, তো ওইটাই চড়বে, ঠিক আছে?
এবার আমি কেউকে রাখতি, কেউ ফেলছে রাখতি চলে যাবো আগে থেকে।
যার জন্য যাচ্ছে। বলছে অন্য ফ্রেন্ডের লাথি মেরে চলে যাবে আগে থেকে। তো ব্যাপারটা হচ্ছে না, ও অনেকদিন ধরে মেলায় যাবে মেলায় যাবে করছে, কিন্তু ওকে আমি নিয়ে যাওয়া পারিনি।
এবার
এবং আমি কথা দিয়েছিলাম যে শনিবার বা রবিবার নিয়ে যাবো, তো শনিবার দিন আমি ওকে নিয়ে যেতে পারিনি, কারণ শনিবার দিন কাজ করেছিলাম, বিকেলবেলাতে কাজটা হয়েছিল।
এটা গেম বাবা, একটা গেমের ছবি দেখতে পেয়েছি।
এবার আজকেও দেখছি সে সকালবেলায় কাজ হচ্ছে না, বিকেলবেলাতে কাজটা হবে। ওই জন্য এখন বিকেল 5টা বাজে, এখন ওকে আমি মেলায় নিয়ে চলে এসেছি। যদি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে বাড়ি চলে যেতে পারি, গিয়ে যদি ব্যবসা করতে পারি তো করবো, না করতে পারলে না করবো।
তাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
ভালো করে বল কি করতে হবে।
সাবস্ক্রাইব করে দাও, তাই সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে কি হবে?
তাই কোনো সাবস্ক্রাইব করে দেবে। বাবার কাছে সাবস্ক্রাইবের স্টিকার আছে বলে তাই জন্য সবাই সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমরা কি করছো? সাবস্ক্রাইব করে দাও, না ঘুষি মেরে দেবো, তাই তো?
হ্যাঁ, নাই দাও।
ভাই এই মতো যদি চলে কি হবে? তোমার ছাটকা লাগা যায়।
তো আমরা হচ্ছে গাড়ির ভেতরে ঢুকে গেছি, আমরা গাড়ির ভেতরে ঢুকে গেছি। কি হচ্ছে বলো বাবা, বাইরে বৃষ্টি হচ্ছে তো?
বৃষ্টি হচ্ছে বা আমরা কিনেছি।
হ্যাঁ। তো আমার ছেলে কি কিনেছে দেখো, এটা হচ্ছে নিউ স্টাইলের একটা নিউ ব্রেবলেট। এর মধ্যে হচ্ছে তিনখানা ব্রেবলেট আছে, এই একটা, এই একটা, এই একটা। এটার মধ্যে যত সম্ভব লাইট জ্বলবে। আর এই দুটোর মধ্যে জানি না কি জ্বলবে জানি না। আর এখানে একটা বন্দুক আছে, এই গানটার মধ্যে ওটা লাগালেই প্রেস করলে এগুলো চলবে, ঠিক আছে।
হ্যাঁ চলো।
আর কি কিনেছি আমরা? আর এখানে হচ্ছে কি আছে, জিলিপি।
জিপি।
জিলিপি তুমি খাও তো এখন, শিখে গেছো তো খাওয়া।
হ্যাঁ,
আর হচ্ছে খোলা এলা যে বাক্স বাদাম হয়, বাক্স বাদাম কিনেছি। এটা হচ্ছে রাজিয়ার জন্য কিনেছি, রাজিয়া আর আমার মা খাবে। একটু জল খেয়ে নি, আমার পাপার থেকে একটু জল খেয়ে নি।
আমাকে একটু দাও। কেমন বেঁচে আছি? হ্যাঁ, তো মনে হয়েছে।
এখন কি আসছিল? টর্নেডো আসছিল না বাবা মনে হয় না?
হ্যাঁ, মনে হয় টমেটোই আসছে এখান দিয়ে, মনে হয় পেছন দিয়ে মনে হয় টমেটোই আসছে।
তো আমরা হচ্ছে না মানে কি বলবো তোমাদের, যেই হচ্ছে আমরা মেলায় এসেছি অমনি টর্নেডো এসে গেছে, তাই তো?
পেছন মনে হয় যাও না
এখানে
না না, বৃষ্টি তো
বৃষ্টি এসছে, আচ্ছা টর্নেডো আসেনি তো?
না। আমি টমেটো তো খুব কম আছে ভাই।
ঠিক বলছো তো? টর্নেডো খুব কম আসে।
হ্যাঁ, টমেটো যদি এসে যেত তুমি আমাকে সেফটি করতে।
হ্যাঁ আমি তোমাকে সেভ করে দিতাম, তাই তো?
হ্যাঁ,
বাবা আছে বলে দাও, চিন্তা নেই।
আর যদি ইচ্ছা করে যেতাম না, মরে যেতাম, আর তুমি আমাকে পেতে না।
আমরা যেই হচ্ছে বেরোলাম এ করার জন্য, কি বলে তোমার, যেতে পারবো না এটা দিয়ে,
যেতে পারো, সবাই এসে যাচ্ছে তো।
যেতে পারবো না, গাড়ি ঘোরানোটা বেকার হয়ে গেল।
বাবা, এটা ফেক দিয়েছে।
গোপ্রো।
এটা কিসের ফেক? মেশিন এর ফেক। কেন এইদিকে যদি মেশিন হয় আমাদের, তাই এটাই নিয়ে যাচ্ছে।
তো ব্যাপারটা হচ্ছে এখানে সিএসসির কাজ চলছে, ঠিক আছে? এখানে এসে আটকে গেছি আমরা, এখান থেকে হচ্ছে যেতে পারছি না, তাই আমরা দাঁড়িয়ে আছি। আর আমরা যেই মেলায় গেছি, তুমি মিকি মাউস চড়েছো মেলায়? কি হলো মিকি মাউসের খবর কি?
কি মেলা? বেকার মেলা বল, এখানে কিছু নেই,
বেকার মেয়ে। হ্যাঁ, কিছুই নেই।
মানে কোনো কিছু চড়ার মতন পেলাম না, এমন কোনো কিছু পেলাম না যেটা চড়বে বাচ্চা, ঠিক আছে? যার কারণে আমাদেরকে আমরা পুরো মেলাটা একবার প্রথমে এক রাউন্ড ঘুরেছি হচ্ছে আমরা ঠাকুর বাজার থেকে চারণগোপী স্কুল অব্দি গেছি, ওখান থেকে আবার ফের চারণগোপী স্কুল থেকে ঠাকুর বাজার গেছি, আবার তারপরে কি করলাম, তারপরে ফের আবার ঠাকুর বাজার থেকে আবার ফের গেছি ঠাকুরপুকুর 3 বাস স্ট্যান্ড অব্দি, যে মেলা টেলা আছে হয়তো মেলাতে ওকে আর কি মিকি মাউস চড়াবো। আমাদের একটা কাকু হচ্ছে আমাদের পেছনে বাড়ি থাকে, তো ওনারা হচ্ছে দোকান দেয়, তো আমরা ভাবলাম যে ওই দোকান থেকে ওদেরকে মানে আমার ছেলেকে চড়াবো, তো ওই দোকান থেকে ভাবলাম আমরা চড়াবো। তারপর কি হলো, ওখানে কি গেলাম বলো, আমরা মিকি মাউসের দোকানে গেছিলাম তো, মিকি মাউসের দোকানে মিকি মাউস নেই, তাই তো? তো মিকি মাউসের দোকানে মিকি মাউস নেই, আমার মনে হচ্ছে মিকি মাউস আছে ওখানে, জানো একটা ছোট্ট বেবিদের মিকি মাউস আছে, যেটা তুমি চড়তে পারবে না, বুঝেছো কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, আমরা 6 ইয়ার্স অন্ত বই।
হ্যাঁ, ওটা মানে একটা ছোট্ট মিকি মাউস আছে, যে মিকি মাউস উঠে বাচ্চারা লাফালাফি করে, একটু একটু স্লিপ চড়ে, স্লাইড চড়ে, তাই তো?
হ্যাঁ, তাও বাচ্চারা কত ইয়ার্স 1 ইয়ার্স অন্ত বয় বাচ্চা চড়তে পারে, আমি কিছু বড় আমি চড়তে পারি না।
মুখে হাত দেবে না,
এটা তো বড় কিন্তু আমি খেয়েছি বড় ওদের ভাই যা, হ্যাঁ, এটা নিয়ে এইদিকে, এটা নিয়ে এইদিকে লাগাবো, এই বাটনটা টিপবো, কিছু একটা চলে যায়। তাই নড়ছে ড্যাডি।
নড়ো, কিচ্ছু হবে না, তোমার ভিডিও স্টিল থাকে। তো ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে মুসুলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই তো? বাইরে বাবা, বাইরে কি হচ্ছে একটু বলে দাও সবাইকে, বলে দাও।
বৃষ্টি।
খুব জোর বৃষ্টি হচ্ছে তো,
হ্যাঁ, খুব যাবে।
খুব জোর, মানে মুসুলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি বুঝতেই পেরেছিলাম যে বৃষ্টিটা শুরু হবে, যার কারণে না যখন অল্প অল্প বৃষ্টি ছিল তখনই আমরা আর কি মুভ করা শুরু করেছি। আর গাড়ির কাছে যে এসে গাড়িতে বসেছি, আজ খুব জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা একটু হালকা ভিজে ভিজে এসেছি, বল বাবা, তাই তো?
হুম।
সবাইকে বলে দে কি কিনলি আজকে রে, ব্লেড আর পক করলি এক্ষুনি, সেটা বলে দে সবাইকে।
আগে একই।
ভাই এসি চলছে, এসির ভেতরে পক করে দিয়েছে। ও কি করে না, বাড়িতে যখন এসি চলে ওর পক পায় আর পক করে, আর পুরো ঘরের মধ্যে গন্ধই গন্ধ হয়ে যায়। আরে আমি ভাবলি গাড়ির মধ্যে গন্ধ পাচ্ছি কেন, তখনই বুঝে গেছি বেটা পক করে দিয়েছে। তুই পক করেছিস আমি বুঝেছি।
আমি তো শুধু গায়ে ভেতর পক্কই না, তো তুমি পক্ক গায়ে ফেটে আর শুধু আর দেখো পক্কই।
তো যাই হোক, খুব জোর বৃষ্টি এসে গেছে, আর আমরা হচ্ছে এখন বাড়ি চলে যাচ্ছি। মেলা ঘোরা শেষ, মেলা ঘোরা শেষ তো বাবা?
হ্যাঁ, Yes,
Are you happy today? আজকে ওকে মেলা ঘোরাতে নিয়ে গেছিলাম, মেলা ঘোরা শেষ। আর রথের মেলায় সেরকম একটা কিছু নেই, গেলাম দেখলাম, বেকার একটা মেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেকার।
তাহলে সবাইকে বলো চ্যানেলটিকে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
চ্যানেলটি লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে,
আর যদি সাবস্ক্রাইব না করে তাহলে কি হবে?
খুশি হয়ে দেবো।
ঘুষি মেরে দেবো, ঠিক আছে? যদি সাবস্ক্রাইব না করো ঘুষি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।